আল্লাহু আকবার বিশ্বনবী মক্কায় বসে বসে তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহুम्मा আ'ইয্জাল ইসলাম বিআহাব্বির রাজুলাইন ইলাইক ও আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের সুশীতল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনাই বলেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়ায় বি আবি জাহালিব নে হিসাম হয়তো হিসামের বেটা আবু জায়েলকে আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা অমরবনিল খাত্তাব খাত্তাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে বিশ্বনবীর দোয়ার মাধ্যমে প্রথমে সেদিন ওমরে ফারুকের হৃদয়ে এক ধাক্কা লাগলো দুই নাম্বারে রব্বুল আলামিন সূরাতুল হাক্ক দিয়ে ওমর ফারুকের হৃদয়ের মধ্যে দিলেন এক ধাক্কা পড়েন আল্লাহু আকবার বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সাইয়েদান ওমর ফারুকের হৃদয়ে স্পর্শ করলো সাইয়েদান ওমরে ফারুক সব সময় বিশ্বনবীর ফলো করতে আরম্ভ করলেন বিশ্বনবী ডানে গেলে লুকিয়ে লুকিয়ে ওমর ফারুক ডানে যায় বিশ্বনবী বায়ে গেলে লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক বাঁয়ে যায়

আপনার মতো কণ্ঠ আহমদ বিন ইউসুফের কণ্ঠ আব্দুল বাসুদের কণ্ঠ না বিশ্বনবীর গলায় যে কি সুরের ঝংকার আল্লাহ দিয়েছেন কি সুরের লহরী আল্লাহ দিয়েছেন একবার যে শুনতো পাগল হয়ে যেত আল্লাহ আকবার বিশ্বনবীর সূরা হাক্কা মন্ত্রমুগ্ধ তেলাওয়াতে মন্ত্রমুগ্ধ সুর দিয়ে মন্ত্রমুগ্ধ কণ্ঠ দিয়ে তেলাওয়াত করতে লাগলেন এশার সালাতে ওমরে ফারুক দুলতে লাগলেন ওমরে ফারুক যত শুনে নবাক হয়ে যায় যত শুনে নবাক হয়ে যায় যতই শুনে অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথুনি এত প্রাঞ্জল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে না উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা ইট মাইট বি পয়েম ইট খুব বি পয়েম মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে তার কাব্য প্রতিভা দিয়ে সে এটা বানিয়েছে তা না হলে এত সুন্দর কথা এটা কবিতা না হয়ে পারে এন দ্য মিড টাইম বিশ্বনুমি কিন্তু দেখতেছে না যে পেছনে উম আর বিশ্বনুমিত করছিলেন এন দ্য মিন্ট টাইম বিশ্বনুমি পড়ছিলেন অমা হুআবি কওঁলি সা রিংখলিলাম এ এতের অর্থ হলো এটা কোনো কবির কথা নয় খুব অল্প সংখ্যক লোকে তোমরা ইমান আনো সব বাংলা পড়ে এটাকে বলে কোয়েনসেডেন্ট কোয়েনসেডেন্ট হুট করে অনেক সময় মিলে যায় যায় কি যায় না আপনি একজনের কথা ভাবতেছেন ভাবতেছেন বাজারে গেলেন বাজারে যেই দেখেন ওই লোকটা দাঁড়ায় আছে এরকম হয় কি হয় না কোয়েন সেডেন ওমারে ফারুক মনে মনে যেটা ভাবতেছে ওই কথা দিয়ে বিশ্বনবী তালাবাদ করতেছে বিশ্বনবী যে আয়াত তালাবাদ করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যক লোকই তোমরা ইমান আনো উমরে ফারুক আটকে উঠলেন থমকে দাঁড়ালেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম কি এত সুন্দর কথা এটা তো মানুষের কথা হতে পারে না এটা নিশ্চয়ই কবিতা কবির কথা কিন্তু মোহাম্মদ এখন আবার পড়তেছে ও মা হুয়া বি কউলি শায়র এটা কোন शायরের কবির কথা নয় ক্বালিল আম্মা তু'মিনুল আল কুই তোমরা ঈমান আনো তার মানে আমার মনে যা চলে মোহাম্মদ এটা টের পায় মোহাম্মদ গনত নাউযুবিল্লাহ পড়বেন না মোহাম্মদ অনেক বড় মাপের একজন গনত মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে ভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা পরের আয়াতে আয়লেন অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো পড়েন এবার আরো মরে ফারুকে সহ্য হয় না কি আজীব তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কই কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতা না গণনা না তাহলে এটা কি বিশ্বনবী তখন পড়লেন তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন সুবহানাল্লাহ পড়েন পরে আয়াত ছিল তাঞ্জিলুম মির রাব্বিল আলামিন এটা দুনিয়ার কোনো কবির বানানো কবিতা না এটা কোনো গণকের গণনা না এটা কোনো সাহিত্যিকের বানানো সাহিত্য নয় এটা মহাবিশ্বের পরিচালক কাছ থেকে পাঠানো কিতাব সুরা হাক্কার ধাক্কায় উমরে ফারুক এই ধাক্কা খেয়ে উথাল পাথাল হৃদয়ের মধ্যে হাই রে কি বাণী এ কেমন কথা কে হাম্ম তারপরও শয়তানের না নাই আল্লাহ বলে যতই অসা ওমরকে দেয়া হোক আমি ওমরে ফারুককে মুসলিম উম্মাতের সেনাপতি বানিয়ে ছাড়ব আমি সেনাপতি বানাবো এবার তিন নাম্বার ডোজ ডাক্তারের কাছে গেলে প্রথমে দেখবেন সিম্পল ডোজ দেয় নর্মাল ওষুধ এটাতে কাজ না হলে ডোজ বাড়ায় একেবারে কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারা আসে না নাই আল্লাহ প্রথমে দোয়ার ছোঁয়া লাগালেন তারপর সুরা হাক্কা দিয়ে ধাক্কা মারলেন এরপরে রাব্বুল আলামিন বলেন এবার তিন নাম্বার ডোজ সূরা তোহা আমি তোমার হৃদয়টারে উজালা বানায় দেব রে ওমর শয়তান ওদিক দিয়ে ওয়াসওয়াসা খেলা দুই দিক থেকে চলতেছে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তায় টানছে শয়তান জাহান্নামের দিকে টানছে ঘোষণা দেয়া হলো মক্কায় মুহাম্মাদের মাথা কেটে এনে দিলে এত এত স্বর্ণ দেয়া হবে ওমর ফারুক রাজি হয়ে গেলেন নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য ছুটলেন নাজুবিল্লা পড়বেন না বনু জাহারা গোত্রের এক লোক বলে আই না ইয়া আমার কই যাও মোহাম্মদের মাথা কাটতে যাই আরে মোহাম্মদের মাথা কাটতে যাও তোমার বোন ফাতিমা বিনতে খত্তা আর তোমার বোন জামাই সাঈদ কত সাবা এরা তো ধর্ম ত্যাগ করে ফেলছে এটা তো আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ফলোয়ার হয়ে গেছে আগে ওমর ঘর সামলাও পরে মোহাম্মদের মাথা কাটতে যেও ওমর ফারুক অবাক হয়ে গেলেন তলোয়ার নিয়ে বিশ্বনবীর দিকে না যে নিজের বাড়ির দিকে চলে গেলেন বিশ্বনবীর আপন বোন ফাতেমা বিনতে খতাব বোন জামাই সাঈদ আর খাব্বাব রাদি আল্লাহ চালান হু তিনজন মিলে সুরা হাত আলাবাদ করছিলেন পড়েন সুবাহান আল্লাহ মক্কায় লুকিয়ে লুকিয়ে দাওয়াত হতো খাব্বাব রাদি আল্লাহ চালান হু একটা চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে উমরে ফারুকের বোন আর বোন জামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সাইদানা খাব্বাব বিছানার তলায় লুকিয়ে গেলেন ওমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে সাইদানা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের গায়ে আঘাত শুরু করে দিল বোন জামাইকে আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি কেন কি আছে ওই মুহাম্মাদের মধ্যে কি জাদু নিয়ে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মাহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি পড়তেছিলি আমার দেখা ফাতেমা বলে ইন্নকারিসুন লাইয়ামা সুহু ইল্লাল মতা হারুন ও আমার ভাই আমার তুমি নাপাক তুমি কি লা শহু ইল্লাল মতা হারুন পবিত্রতা অর্জন না করেই কোরান ধরা যায় না সুবাহ পড়েন উমরে ফারুক গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমরে ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন পড়েন সুবাহান আল্লাহ ফারুক পড়তে আরম্ভ করলেন তহাবলনা ইল্লাটাদ কি রচল্লিমায় সা তংজিলাম মিম্মান সল অখল অদাওয়াচি অৰুলা সোমালা পড়েন বলে পড়তে আরম্ভ করলেন তহাব মা আঞ্জাল না আলাইকেল কোরাণ আলিতস্ক এই কোরআনকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে যারা রবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ তালা নিজেই এই কোরআন পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর উনি খুব ভালো আরবি জানতেন তোহা পড়ার পরে আর ধৈর্য ধারণ করতে পারে না উমরে ফারুক ছোট্ট বাচ্চার মতো কান্না শুরু করে দিলেন আল্লাহ আকবর সুরাত হাতে নিয়ে তলোয়ারটা হাতে নিয়ে বিশ্বনবীর দিকে ছুটতে আরম্ভ করলেন আইরা মোহাম্মদ কোথায় মোহাম্মদ তোমরা আমাকে মোহাম্মদের কাছে নিয়ে চলো বিশ্বনবী তখন সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর কাম ইবনে আল কামের ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন ওমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাহাবিরা বললেন নাবি আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনাল খতাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে বর্তমানে হচ্ছে আমার দোয়া কবুল হবে আস্তে দাও উমরে ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়লেন সুবহানাল্লাহ উমরে ফারুক যখন কালেমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব নবীর হাতে হাত রাখলেন নয় মুসলিম সাহাবীদের মধ্যে খুশিয়ার আনন্দের বন্যা বয়ে গেল ন মুসলিম হাতে গুনা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী সৈয়দ উমরে ফারুককে জড়িয়ে ধরলেন উমরে ফারুক এবার বিশ্বনবীরে বললেন না বিগো আলাসনা আল আলাল হক আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনবী বললেন বালা নাহনু আলাল আল আল হাক আমরা এই সত্যের উপরে আছি ইসব আনালো পড়ে